আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে যে একটা রোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ রোগের চিকিৎসা নিয়ে, এটাও আমাকে একজনে কমেন্ট করে জানিয়েছে, এই কারণে আমি রোগের ওষুধটা নিয়ে হাজির হয়েছি। এটা হলো আপনার প্রস্রাব ধারণ ক্ষমতা কম যাদের, অর্থাৎ যাদের ফোঁটা ফোঁটা প্রস্রাব হতেই থাকে, এরকম যদি কোনো ছেলে মেয়ে বা কোনো পুরুষ বা মহিলার হয়, তাহলে আপনারা একটা সামান্য, মানে একদম ছোট্ট এবং খুবই কার্যকর একটি ওষুধ আছে, প্রাকৃতিকভাবে, ঘরোয়াভাবে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। এতেও যদি আপনারা সুস্থ না হন, এরপর আরও বিকল্প পদ্ধতি আছে, কিন্তু এটা করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজে লাগতে পারে। এটা কি? এটা হলো আপনার যাদের প্রস্রাব ধারণ ক্ষমতা কম, অর্থাৎ প্রস্রাব করার পরে বা আগে ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়তে থাকে, অর্থাৎ প্রস্রাবে ধরলে বা বেগ আসলে আর রাখতে পারে না, প্রস্রাব পড়ে যায়, অথবা প্রস্রাব করা শেষ করার পরে ফোঁটা ফোঁটা ঝরতেই থাকে বা এরকম, অর্থাৎ যাদের প্রস্রাব ধারণ ক্ষমতা কম, তারা কি করবেন? প্রতিদিন রাতে একটা পেঁয়াজ নেবেন। এই পেঁয়াজকে ছেঁচে এটার থেকে রস বাইর করবেন 1 চামচ। এই 1 চামচ রস বাহির করে আধা কাপ পানিতে মিশিয়ে, এই পেঁয়াজ থেকে 1 চামচ রস বের করে আধা কাপ পানির সঙ্গে মিশিয়ে খেয়ে নেবেন, খেয়ে ঘুমিয়ে পড়বেন। এভাবে আপনারা প্রতিদিন রাতে করবেন, মোট 28 দিন। যদি 28 দিন করতে পারেন, প্রতিদিন পেঁয়াজ থেকে 1 চামচ রস বের করে আধা কাপ পানির সঙ্গে মিশিয়ে রাতে প্রতিদিন খেয়ে নেবেন, খেয়ে ঘুমিয়ে পড়বেন। এভাবে 28 দিন করবেন ইনশাল্লাহ। তাহলে যাদের প্রস্রাব ধারণ ক্ষমতা কম, এটা থেকে ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। তো আপনারা যেভাবে বলেছি এই নিয়ম মতে করে যান, এরপরে কি ফলাফল হয় আমাকে ইনশাল্লাহ জানাবেন। যাদের এই সমস্যা আছে, হয়তো আপনার এখন নাই, ভবিষ্যতে হতে পারে, এ কারণে আপনি এটাকে লিখে রাখেন অথবা মুখস্থ করে রাখেন, কাজে আসবে ইনশাল্লাহ। যে কেউ যে কোনো সময় হতে পারে। এ কারণে যে চিকিৎসাটা আমি দেব, প্রত্যেক চিকিৎসাটা আপনারা গুরুত্বপূর্ণভাবে বা গুরুত্বভাবে আপনারা লিখে রাখবেন, এতে করে আপনাদের উপকার হবে। যে কোনো সময় আপনারা এটা দেখে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আর লম্বা করব না। সকলেই আমার এই আমলে নাজাত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, দোয়া রইল সকলের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।